হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট কীভাবে খুলবেন লক্ষ্য করুন। আমি কিন্তু এখানে অসংখ্য জিমেল কিন্তু খুলে নিয়েছি কোনো রকম ফোন নাম্বার ছাড়া। আপনিও কিন্তু নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। শুধু একটা দুটো নয়, আপনি অসংখ্য জিমেল কোনো রকম ফোন নাম্বার ছাড়াই কিন্তু খুলে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে নাম্বার ছাড়া কীভাবে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলতে হয় এ বিষয়ে কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য নাম্বার ছাড়া তবে আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। তো কোন অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করবেন, আপনারা চলে যাবেন সরাসরি প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। প্লে স্টোর অ্যাপ্লিকেশনে আসার পরে এখানে সার্চ বারে আপনাদেরকে লিখতে হবে ভাইয়া ব্রাউজার বলে। আমি এখানে ভাইয়া ব্রাউজার লিখে সার্চ করে দিচ্ছি। তো আসার পরে এই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো দেখুন, লোগো দেখে এই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নিতে হবে। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আমি এটি ইনস্টল করে নিয়েছি, আপনারা এটি ডাউনলোড করে নেবেন। তো এটি ডাউনলোড করা কমপ্লিট হলে এই আপনার যে অ্যাপ্লিকেশনটি রয়েছে ব্রাউজার বলে, এই ভাইয়া ব্রাউজার অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এটিতে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন আপনাদেরকে এখানে সার্চ বারে লিখতে হবে, এখানে আপনাদেরকে লিখতে হবে জিমেল ক্রিয়েট। আমি এখানে জিমেল ক্রিয়েট লিখে সার্চ করে দিচ্ছি। আপনারা এই অপশনটিতে আসার পর জিমেল ক্রিয়েট বলে সার্চ করে দিবেন। এরপরে আপনাদের সামনে অনেকগুলো অপশন শো করবে। সর্বপ্রথম যে অপশনটি রয়েছে, সর্বপ্রথম যে সাইটটি রয়েছে ক্রিয়েট এ জিমেল অ্যাকাউন্ট বলে, এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। এই অপশনটাতে ক্লিক করে দিলে কিছুটা সময় প্রসেসিং নেবে। নেট স্পিড যত ভালো থাকবে তত ভালো কাজ করবে। আমার নেট স্পিডটা কিছুটা দুর্বল রয়েছে, যার কারণে কিন্তু এটি আস্তে আস্তে কাজ করছে। তো এরপরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবো সেই জন্য উপরে দেখুন সাইন ইন বলে একটি অপশন দেখতে পারবেন। এই সাইন ইন অপশনে ক্লিক করে দিতে হবে। সাইন ইন অপশনে ক্লিক করার পরে আরও কিছুটা সময় প্রসেসিং নেবে। তো আপনাদের যদি আগে কোনো অ্যাকাউন্ট খোলা থাকে সেক্ষেত্রে আপনাদের সেই অ্যাকাউন্টটি এখানে শো করবে। আর যদি কোনো অ্যাকাউন্ট না খোলা থাকে তবে সরাসরি আপনাদের নতুন একটি পেজে নিয়ে যাবে। তো আমার এখানে এই জিমেলটি আগে ক্রিয়েট করা ছিল, সেক্ষেত্রে আমি এখানে নেক্সট অপশনটি রয়েছে, এই নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। তো কিছুটা সময় প্রসেসিং নিচ্ছে। প্রসেসিং নেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে যে অ্যারো চিহ্নটি রয়েছে জিমেলের পাশে, আমরা এই জিমেলের উপরে ক্লিক করে দিব, সেই অ্যারো চিহ্নটিতে ক্লিক করে দিব। অ্যারো চিহ্নটিতে ক্লিক করার পরে আবারও কিছুটা সময় প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখুন লেখা রয়েছে ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট বলে, আপনারা এই ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেবেন।
এখন দেখুন আমাদের জিমেল খোলার নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে। আমরা যেহেতু নতুন জিমেল অ্যাকাউন্ট খুলবো সেহেতু এখানে যে ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিতে হবে। এরপরে আমরা যদি পার্সোনাল কাজের জন্য করি সেক্ষেত্রে প্রথম যে অপশনটি রয়েছে ফর my personal page, এবং আমরা যদি কোনো বিজনেস কাজের জন্য খুলে থাকি সেজন্য সর্বশেষ যে অপশনটি রয়েছে for work or my business, এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। তা আমি যেহেতু পার্সোনাল কাজের জন্য খুলবো সেহেতু আমি প্রথম অপশনটিতে ক্লিক করে দিচ্ছি, আপনারা প্রথম অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপরে দেখুন এন্টার your name, এখানে আপনাকে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটি নিতে বলা হচ্ছে। তা আমি এখানে আমার ফার্স্ট নেম এবং আপনার লাস্ট নেমটি রয়েছে সেটি এখানে বসিয়ে দিয়েছি। আপনারা আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসানোর পরে এখানে নেক্সট অপশন রয়েছে, এই নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে আপনাদের বার্থডে এবং জেন্ডারটি সিলেক্ট করে দিতে হবে। তবে এখানে আমার বার্থডে এবং জেন্ডারটি আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেল এবং আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেলটি সিলেক্ট করে দিবেন এবং এখানে বার্থডে সিলেক্ট করার পরে এখানে যে নেক্সট অপশনটি রয়েছে নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। আমি নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। নেক্সট অপশনে ক্লিক করার পরে আবারও কিছুটা সময় প্রসেসিং নেবে। কিছুটা সময় প্রসেসিং নেওয়ার পরে আমাদের সামনে পরবর্তী ধাপটি ওপেন হবে। তা আমি পরবর্তী ধাপের জন্য আমরা অপেক্ষা করি। তো দেখুন পরবর্তী ধাপে আমাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনি জিমেলের কী নাম দিতে চাচ্ছেন সেই জিমেলের নামটি এখানে বসিয়ে দিতে হবে। আপনি যে নামে জিমেলটি খুলতে চাচ্ছেন সেই নামটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। আমি এখানে এক্সাম্পল আপনাদেরকে দেখানোর জন্য যে কোনো একটি নাম দিয়ে দিয়েছি। আমি প্রথম অক্ষরটি রায়হান, পরে JI5873279 এই জিমেলটি বসিয়ে দিয়েছি এবং লাস্টে @gmail.com এটা আগে থেকে দেওয়া থাকবে, এটি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে যে নামে জিমেল খুলতে যাচ্ছেন সেটি দেওয়ার পরে এখানে নেক্সট অপশন রয়েছে, এই নেক্সট অপশনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পরে কিছুটা সময় প্রসেসিং নেওয়ার পরে আপনাদেরকে এখানে পাসওয়ার্ড দিতে বলবে। আপনারা এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন যাতে পরবর্তীতে আপনাদের এই জিমেলটি কেউ হ্যাক করে নিতে না পারে। এখানে আপনি বড় হাতে ছোটো হাতের অক্ষর, সিম্বল, বিভিন্ন প্রতীক যেগুলো রয়েছে সেগুলো মিলিয়ে কিন্তু একটি স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন যাতে পরবর্তীতে কেউ আপনার এই জিমেলটি হ্যাক করে নিতে না পারে। তা আমি এখানে আমার পাসওয়ার্ডটি বসিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখুন আমি এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে নিয়েছি, আপনারাও একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে বসিয়ে নেবেন। বসানোর পরে এখানে যে নেক্সট অপশনটি দেখতে পাচ্ছেন এই নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পরে কিন্তু আমাদের যে জিমেলটি সেটি কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। এইভাবে আপনি একটা দুটো নয়, আপনি কিন্তু এখান থেকে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আমি কিন্তু প্রথমে আপনাদেরকে দেখিয়েছি, আমি কিন্তু এখান থেকে আগেও একটি জিমেল ক্রিয়েট করেছিলাম, পরবর্তীতে আপনাদের সামনে কিন্তু আরও একটি জিমেল ক্রিয়েট করে দেখিয়েছি।
এভাবে আপনি নাম্বার ছাড়াই আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট থেকে কিন্তু এখান থেকে খুলে নিতে পারবেন। শুধুমাত্র একটি দুটি জিমেল নয়, আপনি অসংখ্য জিমেল, আনলিমিটেড জিমেল কোনো রকম ফোন নাম্বার ছাড়া কিন্তু এখান থেকে খুলে নিতে পারবেন একদম সহজেই। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য RayhanTech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।